হ্যাঁ, আজকের আলোচনায় আমরা একজনের কথা বলবো যিনি ইতিহাসের পাতায় এক বিশাল জায়গা জুড়ে আছেন, Genghis Khan.
হ্যাঁ, মঙ্গলদের এক করা, তারপর বিশাল এক সাম্রাজ্য তৈরি করা, মানে তার গল্পটা শুনলে অবাক হতে হয়।
একদম। আর আমরা তো কিছু ঐতিহাসিক লেখাপত্র, কিছু বিশ্লেষণ দেখেছি। আমাদের লক্ষ্যটা আসলে শুধু ঘটনাগুলো পরপর বলা নয়, বরং বোঝার চেষ্টা করা যে তিনি কিভাবে এতটা প্রভাবশালী হলেন, কেন তাকে কেউ নায়ক, কেউ বা খলনায়ক মনে করে।
ঠিক। হ্যাঁ, এই দ্বৈত ভাবমূর্তিটা খুব ইন্টারেস্টিং।
আচ্ছা, তাহলে শুরু করি একেবারে গোড়া থেকে, মানে তেমুজিন নামের এক সাধারণ ছেলে,
যে কিনা প্রায় সব হারিয়েছিল।
সেখান থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন ইতিহাসের অন্যতম ক্ষমতাধর এক খান। চলুন এই যাত্রাটা দেখি।
আচ্ছা।
সূত্রগুলো যা বলছে, তার জন্ম তো মঙ্গোলিয়ার ওই স্টেপ অঞ্চলে, তাই না? ধরুন 1162 সাল নাগাদ।
হ্যাঁ, যাযাবর পরিবেশ। বাবার নাম ছিল ইয়েসুগে, কিন্তু দুঃখজনকভাবে মাত্র ৯ বছর বয়সেই
বাবাকে বিষ দিয়ে মেরে ফেলা হয়, আর তারপরেই তো পরিবারটার উপর বিপদ নেমে আসে।
মারাত্মক বিপদ। নিজেদের গোষ্ঠী তাদের ত্যাগ করে, মানে একরকম তাড়িয়েই দেয়। ভাবুন তো সেই অবস্থা।
উফ, টিকে থাকার লড়াইটা নিশ্চয়ই ভয়ঙ্কর ছিল। শোনা যায় কিশোর বয়সে নাকি সৎ ভাইয়ের সাথে খাবার নিয়ে ঝামেলায়।
হ্যাঁ, তাকে হত্যা পর্যন্ত করতে হয়েছিল। এই ঘটনাগুলোই হয়তো তাকে অনেক বেশি বাস্তববাদী আর কিছুটা হয়তো নির্মমও করে তুলেছিল।
কিন্তু এই কঠিন পরিস্থিতির মধ্যেই তো তার ভেতরের নেতা সত্তাটা বেরিয়ে আসে। তিনি জোট বাঁধতে শুরু করেন।
ঠিক তাই। ওই যে বললাম, পরিবেশটাই তাকে শিখিয়েছিল বিভিন্ন গোষ্ঠীর মধ্যে রেষারেষি, আবার প্রয়োজনে বন্ধুত্ব। এই কূটনীতিটা তিনি বেশ ভালো বুঝতেন।
মানে শুধু যুদ্ধ নয়, বিয়ের মাধ্যমে বা শত্রুর সাথে সাময়িক মিত্রতা করেও শক্তি বাড়িয়েছেন।
একদম, সূত্রগুলো তো তাই বলছে। আর এই পুরো প্রক্রিয়ার একটা চূড়ান্ত মুহূর্ত আসে ১২০৬ সালে।
কিউরুল তাই না? ওই যে মঙ্গলদের মহাসভা,
হ্যাঁ, সেই সভাতেই সব মঙ্গল গোষ্ঠী তাকে তাদের সর্বোচ্চ নেতা হিসেবে মেনে নেয়, আর তখনই তিনি পান ওই বিখ্যাত উপাধি, Genghis Khan.
যার মানে বলা হয় সার্বজনীন শাসক বা এই রকম কিছু।
হ্যাঁ, আর দেখুন, মজার ব্যাপার হল, এই একত্রীকরণটা শেষ হতে না হতেই তিনি বাইরের দিকে নজর দিলেন, মানে সাম্রাজ্য বিস্তার।
আর সেই সাম্রাজ্যের বিস্তার কি বিশাল! পশ্চিমে ক্যাসপিয়ান সাগর আর পূর্বে একদম জাপান সাগর পর্যন্ত।
প্রায় ১,১০,০০,০০০ বর্গমাইল এলাকা।
এটা কিভাবে সম্ভব হল? মানে শুধু তলোয়ারের জোরে তো এত বড় এলাকা, এত ভিন্ন ভিন্ন জাতিকে একসাথে রাখা যায় না। নিশ্চয়ই অন্য কিছু ছিল।
এখানে তার প্রশাসনিক বুদ্ধিটা কাজে লেগেছিল। Genghis Khan বুঝেছিলেন শুধু জয় নয়, শাসন করতে জানতে হবে। আর তার সবচেয়ে বড় চাল ছিল সম্ভবত ওই মেধাভিত্তিক ব্যবস্থা।
মেরিটক্রেসি, মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ, বংশ বা গোষ্ঠী দেখে নয়।
ঠিক ধরেছেন।
কে কোন বংশের সেটা বড় কথা নয়, যোগ্যতা আর খানের প্রতি আনুগত্য, এটাই ছিল আসল ব্যাপার। একটা দারুণ গল্প আছে, জানেন তো?
বলুন না।
এক যুদ্ধে পরাজিত দলের এক তীরন্দাজ, সে প্রায় চেঙ্গিস খানের ঘোড়াটাকেই জখম করে ফেলেছিল।
আচ্ছা, এই জন্যই হয়তো এত ভিন্ন ভিন্ন গোষ্ঠীর মানুষ তার প্রতি অনুগত ছিল।
হ্যাঁ, অনেকটাই তাই। আর প্রশাসন চালানোর জন্য তিনি ইয়াসা নামে একটা লিখিত আইনও চালু করেন।
ইয়াসা, এর ব্যাপারে কি জানা যায়?
এর মূল কপিটা তো পাওয়া যায়নি, কিন্তু পরের লেখাগুলো থেকে বোঝা যায় এতে চুরি, বিশ্বাসঘাতকতা এসবে কঠোর শাস্তির ব্যবস্থা ছিল। আবার ধর্মীয় স্বাধীনতার কথাও বলা হয়। তিনি জ্ঞানী ব্যক্তিদের কদর করতেন, সে যে ধর্মেরই হোক।
আর যোগাযোগ ব্যবস্থা? এত বড় সাম্রাজ্যে খবর চালাচালি হতো কিভাবে?
সেটার জন্য ব্যবস্থা ছিল ইয়াম নামের একটা অসাধারণ ডাক ব্যবস্থা। ঘোড়সওয়ার দূতেরা নির্দিষ্ট দূরত্বে থাকা চৌকিতে ঘোড়া বদল করে খুব দ্রুত বার্তা পৌঁছে দিত।
ওয়াও, মানে পুরো সাম্রাজ্য জুড়ে একটা নেটওয়ার্ক।
একদম। এটা শুধু সামরিক নয়, প্রশাসনিক কাজেও বিরাট সাহায্য করেছিল। আর সিল্ক রোড, সেটার কথাও তো বলতে হয়।
হ্যাঁ, সিল্ক রোড, বাণিজ্যের সেই প্রাচীন পথ। চেঙ্গিস খানের আমলে এর কি হলো?
তার সাম্রাজ্যের কারণে সিল্ক রোডের বিশাল একটা অংশ জুড়ে নিরাপত্তা তৈরি হল, মানে একক শাসনে এলো।
আচ্ছা, তার মানে ব্যবসা বাণিজ্য করাটা সহজ আর নিরাপদ হলো।
অনেক বেশি। আগে যে পথে চলতে ভয় ছিল, সেখানে নিরাপত্তা বাড়ল। ফলে এশিয়া আর ইউরোপের মধ্যে বাণিজ্য ফুলে ফেপে উঠল। শুধু জিনিসপত্র নয়, জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তিও আদান প্রদান হল।
যেমন?
যেমন ধরুন, কাগজ তৈরির কৌশল, বারুদের ব্যবহার, এগুলো পশ্চিমে পৌঁছাতে মঙ্গলদের এই সময়ের একটা বড় ভূমিকা ছিল। ঐতিহাসিকরা এই সময়টাকেই বলেন প্যাক্স মঙ্গলিকা।
মঙ্গল শান্তি, যদিও এই শান্তি আনার পথে অনেক রক্তপাতও হয়েছিল।
অবশ্যই, সেটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। ইতিহাস সবসময় জটিল।
তা ঠিক। আচ্ছা, এই বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার শেষ জীবনটা কেমন ছিল? তার মৃত্যু নিয়েও তো রহস্য আছে।
হ্যাঁ, তিনি মারা যান ১২২৭ সালে। পশ্চিম চীনের তাঙ্গুত রাজ্যের বিরুদ্ধে একটা অভিযান চালাচ্ছিলেন তখন।
কিন্তু কোথায় তাকে কবর দেওয়া হয়েছিল সেটা তো আজও জানা যায়নি।
না, সেটাই সবচেয়ে বড় রহস্য। কিংবদন্তি আছে যে সমাধিস্থলটা গোপন রাখার জন্য নাকি সেখানে যারা উপস্থিত ছিল তাদের সবাইকে মেরে ফেলা হয়েছিল।
বলেন কি!
এমনকি একটা নদীর গতিপথ নাকি বদলে দেওয়া হয়েছিল জায়গাটা লোকোতে। এখন অবশ্য মঙ্গোলিয়া তাকে জাতির পিতা মানে, উলানবাতারে বিশাল মূর্তি আছে, কিন্তু আসল সমাধিটা কোথায় কে জানে।
সব মিলিয়ে দেখলে Genghis Khan চরিত্রটা আসলেই অবিশ্বাস্য রকমের জটিল। একদিকে যেমন লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়েছেন,
অন্যদিকে তেমনি বিশাল এক সাম্রাজ্যে আইন এনেছেন, শৃঙ্খলা এনেছেন, বাণিজ্যের পথ খুলে দিয়েছেন।
ইতিহাসটাকে কিভাবে দেখবে এই প্রশ্নটা বোধহয় থেকেই যাবে।
হ্যাঁ, ওই দ্বন্দ্বটা থাকবেই। তিনি কি এক নিষ্ঠুর বিজেতা নাকি একজন দূরদর্শী সংগঠক?
সত্যিটা হয়তো এর মাঝে কোথাও। তার নিষ্ঠুরতার প্রমাণ যেমন আছে, তেমনি প্রশাসনিক দক্ষতা বা বিভিন্ন জাতিকে এক ছাতার তলায় আনার ক্ষমতাও তো সত্যি।
তাহলে যদি আমরা সারসংক্ষেপ করি, এক কঠিন শৈশব থেকে উঠে আসা তেমুজিন, তার কৌশল আর নির্মমতার মিশেলে Genghis Khan হয়ে ওঠা, তারপর মেধা দিয়ে সাম্রাজ্য চালানো, সিল্ক রোডকে পুনরুজ্জীবিত করা আর শেষে তার সমাধির রহস্য, এই সব কিছু নিয়েই তার উত্তরাধিকার।
একদম তাই। আর শেষে একটা প্রশ্ন রেখে যাই ভাবনার জন্য। Genghis Khan যেভাবে নানান জাতি, নানান সংস্কৃতির মানুষকে এক আইনের আওতায় এনেছিলেন, বিশেষ করে যোগ্যতাকে গুরুত্ব দিয়েছিলেন, তার ওই নির্মম দিকটা যদি বাদ দিই, তাহলে তার ওই প্রশাসনিক মডেল থেকে আজকের দিনের বহু জাতি ভিত্তিক দেশগুলো কি কিছু শিখতে পারে? হয়তো এই ভাবনাটা আমাদের আরও গভীরে নিয়ে যাবে।